আমি আজকে বসে বসে ডালিয়া রান্না করছি, ডালিয়া আর মুগ ডাল দিয়ে খিচুড়ি, আর বাবার সাথে বসে বসে গল্প করছি। বাবা বলছে, বাবা কি বলছিলে, স্কুলে এই খাবারটা দিত যখন স্কুলে পড়তে?
হ্যাঁ হ্যাঁ
আর এই খাবারটার নাম কি ছিল?
হ্যাঁ,
এই খাবারটার কি নাম ছিল? ঠাকুমা কি বলতো এই খাবারটাকে?
খুশি কিরি।
খুশি পিড়ি।
হ্যাঁ
আর স্কুলে কি খেতে দিত তুমি যখন স্কুলে পড়তে?
হ্যাঁ
সকালে যখন স্কুলে যেতে তখন তোমাকে কি খেতে দিত স্কুলে?
হ্যাঁ, আমুল দুধ।
আমুল দুধ গুলে, আর তার সাথে রুটি দিত।
হ্যাঁ হ্যাঁ।
আমার মা, আমিও মায়ের মুখে গল্প শুনেছি, মা বলে মাও যখন স্কুলে পড়তো তখনও সকালবেলায় আমুল দুধ আর রুটি দিত। খাও একটু দিই।
না না, আমি ভালো না গো, না ভাত খাবো পরে।
ঠিক আছে, মুড়ি খাবা?
বাটিতে কি একটা চাপা আছে দেখলাম, দেখলাম কিনা একটা চপ আছে, একটা ফুলুরি আছে।
কি এই সকালবেলায় চপ ফুলুরি কোথায় পাবা
আরে এটা চপ ফুলুরি নাই তো, আরে এটা তো ইয়ে,
তাহলে? ও এটা পিঠে, পিঠে, এটা চপ ফুলুরি না, এটা পিঠে।
হ্যাঁ
খাবারের কথা বলতেই মনে পড়ে গেল, গতকালকে রাত্রেও সবার জন্য গজা নিয়ে এসছে। আমাকে কয়েকবার বললো যে গজা আছে গজা আছে, আমি অতটা গ্রাহ্য করিনি। তো আমি এখন সবাইকে দেবো, অল্পই নিয়ে এসছে, একটা করেই হবে, একটা করেই দেবো। বেলা বারোটা বাজিয়ে ফেলেছি। কি তুমি মুরগি বলে কি বলতে যাচ্ছিলে?
মুরগির মাংস নিয়ে এসছি তোমার জন্যে।
মুরগির মাংস নিয়ে এসছো?
হ্যাঁ
আমি এই ঘরের বেড কভার তুলতে আসলাম, ওই ঘরেও তুলবো, একটু গরম জল করব, গরম জল করে আজকে ভিজিয়ে রাখবো, সারাদিন ভিজবে, কালকে সকালবেলা কেচে দেবো। পরশুদিন আবার শিবরাত্রি আছে, কালকে থেকেই, কালকে একবার আতপ চালের ভাত খাবো, পরশুদিন সারাদিন নির্জলা। জানো তো গতবার আমার একটু ভুল হয়ে গেছে, আমি তো জানতাম না, প্রথমবার করেছি, আমি ভেবেছি শিবের মাথায় জল ঢেলে ফল সাবু খাওয়া যায়, রাত্রেবেলা সেরকমটা খেয়েছিলাম। কিন্তু আমার ননদ কাল এসেছিল, বলছিল যে না খেতে নেই, অনেকের মুখেই আমি শুনেছি খেতে নেই, মানে সেই দিন রাত কিচ্ছু খেতে নেই, পরের দিন অমাবস্যা পড়ে যাচ্ছে, ভাত খেতে নেই, রুটি খেতে হয়। সেরকমটাই আমি এবার যেমন সঠিক নিয়ম সেভাবেই করব। এই ঘরের বিছানার চাদরটাকে বললাম ওকে মানে গুটিয়ে তুলতে, আর আলমারি থেকে চাদর বের করলাম, এই চাদরটা ওই ঘরে দিয়ে আসবো, রাজু পেতে নেবে ভালো করে। আর আমাদের জন্য এই চাদরটা, এই চাদরটা এই ঘরেই পাতা হয়, ওই ঘরে কখনো যায় না। রোদ্দুর এখনই নেওয়া যাচ্ছে না, সবে তো ফাল্গুন। আচ্ছা আমার কি ওই কৌটোটা আসবে না? ও খয়ের কৌটোটা আসবে না? ওইখানে হনুমানে নিয়ে গিয়ে ফেলেছে।
আমি পাচ্ছি একটু পরে,
কোথা থেকে কোথা থেকে যাবা?
ওইখান দিয়ে যাবো, বাথরুমের ওপর উঠবো।
সব শুকিয়ে গেছে। এগুলো হচ্ছে কালকে ভিজিয়েছিলাম, আজকে সকাল হতেই কেচে দিয়েছি, কিছু শেয়ার করা হয়নি তোমাদেরকে, তো শুকিয়ে গেছে। এই যে বাবার জন্য লুঙ্গি নিতে এসেছি, বাবার লুঙ্গিও শুকিয়ে গেছে। এ দেখো একটা কথা বলি তোমাদেরকে, ভিডিওতে আমি বলেছি, তোমরাও দেখেছো যে বেশ কয়েকদিন আমরা ছাদে খুব স্নান করেছি। ছাদে স্নান করার জন্য সত্যি সমস্যার মুখোমুখি হতে হয়েছে। তোমরা কেউ কেউ কিন্তু আমাকে কমেন্টে জানাতে, আমি দেখেছি এটা যে সাথী তোমরা ছাদে কেউ স্নান করো না, এতে ছাদের ক্ষতি হবে, ছাদ রসিয়ে যায়। আর জানি না কি এসির পয়েন্ট করার জন্য দেয়ালে একটা ফুটো করা হয়েছিল, সেই কারণে না আমার ঠিক মাথায় ঢোকে না বিষয়টা, আমি এসব মানে বুঝিও না। ঘরের নিচ দিয়ে জল পড়ছিল, মানে ঘরের ভেতরে জল পড়ছিল, এখন কি জন্য কি হয়েছে কি জানি ঠিক বুঝে উঠতে পারছি না। ওই জন্য দেখো ছাদ পুরো শুকনো, যেসব পাইপে স্নান করা হতো ওইসব পাইপও সব খোলা রয়েছে, ছাদে আর কোনো স্নানের ব্যবস্থাই নেই। আর কখনো কোনোদিন আমরা ছাদে কেউ স্নান করবোও না, আগামীবার শীত পড়লেও না, কখনোই না। ছাদে মানে এই জায়গাটায় জল জমে জমে, তার মধ্যে ধরো আমাদের ট্যাঙ্কিটা ইট পাতিয়ে রাখা আছে, ট্যাঙ্কি রাখার ব্যবস্থা করতে হয় গেথে কিছুটা, আমি অনেকের বাড়িতে দেখেছি সেরম ব্যবস্থা করা নেই, ট্যাঙ্কির তলায় জল জমে থাকে, এটাও ক্ষতি। আর ট্যাঙ্কির তলায় জল জমতো, এই যে এদিকটা ঢাল আর ইট ইটগুলো সব রয়েছে, যে তলা দিয়ে জল জমে থাকতো, এই জায়গাটা করে স্নান করা হতো, কাচাকুচি করা হতো। দেখো সবই শুকিয়ে গেছে, শুকিয়ে আবার পড়েও গেছে। আমাদের এই নিম গাছটা দেখো, কিচ্ছু পাতা মাতা কিচ্ছু নেই, কয়েকটা কচি পাতা বেরিয়েছে। এটা পাহাড়ি নিম গাছ, কেউ ঘোড়া নিম গাছও বলে। এটা যদি দেশি নিম গাছ হতো না, এই সময় মানে কচি নিম পাতা খাওয়া যেত। কেউ কচি নিম পাতা নিয়ে আসো না কোথাও থেকে, দাদাদের বাড়ি থেকে নিয়ে এসো।
এখনো বার হয়নি তো?
হয়নি এখনো, এই টাইমে বার হয়।
না হয়, কিন্তু একটু গরম ভাব না হলে বার হবে না।
নিম বেগুন খেতে কিন্তু হেভি লাগে। বাবাকে স্নান করানো হয়ে গেল, এখনো দেখলাম জল গরমটা হয়নি, তো জল গরমটা হতে থাকুক। আর আমি এখানে ঘরের বিছানার চাদরটা পেতে তারপরে ওটা ভিজিয়ে তারপরে রান্নার ব্যবস্থা করব।
জানলার কাজটা দাঁড়ালাম যে একটুখানি ভিডিও শুনে নেবো, ও বিছানার চাদর পাচ্ছে। কত বড় একটা মাছি কানের গোড়ায় শুধু ভোঁ ভোঁ করছে, দিয়ে এখনই গেট দিয়ে বেরিয়ে গেল। গেটটা খোলাই ছিল, আমি গেটটা দিলাম।
মাছিটাকে গান শোনাবা? তাহলে হেডফোনটা কানে লাগিয়ে দিচ্ছি।
মাছ
আমি ফোনে একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম, সে ভীম রোলগুলো হয় না, এই ভো ভো করা মাছিগুলো, বলছে নে আমাকে তো খুব গান শুনিয়েছিস, এবার তোকে গান শোনাবো, দিয়ে ওর কানে হেডফোন দিয়ে দিয়েছে। আজকে আমরা বিকালে একটু বেরোবো। হ্যাঁ
আজকে একটু বেরোনোর আছে, সাথী অনেকক্ষণ ধরেই বলছে, আমি বললাম চলো ঘুরে আসি, আমরা তো একটা কাজে যাবই, একবারে ঘুরে চলে আসবো।
হুম, পরশুদিন রাত্রে বইটা বের করেছি, মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প। অনেক কটা গল্প রয়েছে, অনেকগুলো গল্প পড়েছি, দু চারটে মানে বাদ ছিল, ওই দু চারটে শেষ করছি। আর আমার একজন খুব কাছের মানুষ আমাকে বলেছে, সাথী তুমি এক কাজ করবে, তুমি তো বই পড়তে পছন্দ করো, তাছাড়াও তুমি গীতাটা পড়া শুরু করো। আর এটা আমি ঠিক করেছি, আমাদের মানে ঠাকুর ঘরে যেই গীতাটাকে পুজো করা হয় সেই গীতা ছাড়াও মায়াপুরে ঘুরতে গেছিলাম, আমাকে গীতা দিয়েছিল, এখনো এক্সট্রা দুটো গীতা আছে, আমার ননদকে একটা দিয়েছি, মানে দুটোর মধ্যে একটা এখনো আমার কাছে আছে। এবার গীতা তো মানে যেমন তেমন অবস্থায় পড়া যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া স্নান না করে পড়া যায় না, বিছানায় শুয়ে পড়তে নেই, ঠাকুর ঘরেই পড়বো। তো পুজো করা গীতাটাকে নিয়ে পড়বো না, ওটায় কাপড় চোপড় জড়ানো রয়েছে, যেই গীতাটা এমনি আছে আলাদা করে রাখা, ওই গীতাটাই আমি পড়বো। এবার গীতা তো দু চার দিনে পড়ে শেষ করা যায় না, মানে বুঝতে হয়, তো যতদিন সময় লাগে লাগবে, ইচ্ছা আছে গীতাটাকে আমি পড়ে পড়ে শেষ করবো। এটা আমি গতকাল থেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি। এর মধ্যে মনে হচ্ছে জল মিশাতে হবে এখনো।
বাবারে কি বাষ্প উঠছে হাতে।
খুব গরম হয়েছে।
হ্যাঁ, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছিল। আমি ঠান্ডা জলেই ভিজাই। আমার ননদ কাল বলছিল, বলছে বৌদি গরম জল করে ভিজিয়ে কাচবা, দেখবা একদম পরিষ্কার হয়ে যাবে। অতটাও ভালো পরিষ্কার হয়নি, কেচেছিলাম এর আগে, তেল চিট ছিল। যাও একটু সার্ফ এনে দাও না আমার
আগে কি করতে বলো তো? আগে সোডা আর কাপড় দিয়ে একসাথে করতো,
সোডা। হ্যাঁ, মায়ের মুখে শুনেছি মা নাকি ওই কলা গাছের ওই বাগড়াগুলো হয় না, যে শুকনো বাগড়াগুলো, ওগুলো পুড়িয়ে ওই ছাই দিয়ে কাপড় কাচতো।
পরিষ্কার হতো।
চিকেনটা কতক্ষণ আগেকার কাটা গো, ঠান্ডা হয়ে গেছে, নাহলে গরম থাকে।
আমি কতক্ষণ আগে নিয়ে এসেছি সেটা বলো, আমার সামনেই কেটে দিয়েছে।
ওটাই কথা, এ কাজ ও কাজ করছি না, দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
মোটামুটি অতটা ভালো না।
ঠ্যাং তো
হুম, ঠ্যাং তো এই তো একটা ঠ্যাং, আর এই যেগুলো সলিড
একটাই ঠ্যাং না, ওই একটা ঠ্যাঙেরই মাংস সব।
সলিড ভাব। আমি যেই সবজি আনতে গেলাম অমনি দেখছি এঁচড়। কালকে এঁচড়টা কিনেছিলাম, এবার দেখো আজকেই শুকনো শুকনো হয়ে গেছে। যদি আজকে রান্না না করি কালকে আরে রান্না করে খাওয়া যাবে না, শুকিয়ে হরিতকি হয়ে যাবে। তো ভাবছি চিকেন আর এঁচড় একসাথে করি।
করো।
লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে, এই যে একটু ঝোল ঝোলই করেছি, সর জমে গেছে দেখেছো? ঝোলে দেখবা সর জমে যায় তাই না? শুধু যে দুধেই সর জমে এমনটা নয় কিন্তু। আর মাত্র দু পিস বেগুন ভাজা, যেটা আমার জন্য। তুমি পেটে কি হাত বোলাচ্ছ? আমার দিদির বাড়ি তোমাকে মিষ্টি খাইয়ে নিয়ে এসেছি, এখন ঝাল ঝাল খাও মায়ের কাছে।
হাত বুলালে হবে না।
জাম আছে, ও ডিমটা দেবো,
ঘুষি মেরে পেট জাম কমিয়ে দেবো।
ঠিক বলেছে আমার দিদা।
মা অ্যাকশন নিচ্ছে তো তোমার উপরে। আসো মারবো দু চারটে ঘুষি, তাহলে কমে যাবে।
এই যে
কিছুই হবে না।
মা আগের দিন মিষ্টি খাইয়েছে পিঠে, তো মুখের জড়তা কাটানোর জন্য এবার ঝাল ঝাল খাবার।
না, আমি ওই ডিমটা খাবো শুধু।
সারা ঘর ধোয়া, পুরো ধোয়ার ধোয়া।
ধুয়ো দিয়েছে ধুনো,
হ্যাঁ ধরে দিয়েছে। বাড়ি চলে এসেছি, আমি চেঞ্জ করে ফেলেছি। এ দেখো আমার কর্তা এখনো চেঞ্জ করেনি। আমি রুটি করব, সন্ধে রাত পেরিয়ে যাচ্ছে।
লাইটটা জ্বালতে হবে।
তুমি যেমন নিঃশব্দে দিলে আমি নিঃশব্দে নিয়ে নিলাম। তুমি কিছু বলনি, আমিও কিছু বলিনি।
আমি তো জানি তুমি কিছু বলবা।
না, তুমি দিলে তোমার তোমার বলতে হতো, আমি কেন বলতে যাবো। আর এই যে আমি সাজগুলো নিয়ে এসেছি, এই যে রেখে দেবো।
আঠেরো বছর পূর্ণ হয়ে গিয়েছে আমাদের বিবাহ জীবন। তা যাই হোক, আঠেরো বছরের মধ্যে কিন্তু আমি কিন্তু এই আজকে যে জায়গাটায় গেলাম, আগে কিন্তু কোনোদিনই যাইনি এবং জানতামও না। মুখে হয়তো অনেক গল্প শুনেছি, এটা ও ওটা সে, কিন্তু এক জায়গায় গেলাম, গিয়ে মানে পুরো উল্টোটা, মানে অন্যরকম লাগলো আমার কাছে। তা যাই হোক, ওই বলুক, আমার ঠাকুরজির বাড়ি গিয়েছিলাম।
উল্টোটা অন্যরকম মানে
মানে হচ্ছে একটা অচেনা জায়গায়, মানে আঠেরো বছরে তো শ্বশুর বাড়ি যেতে যেতে একটা পূর্ণ হয়ে গিয়েছি, আর এক ঠাকুরজির বাড়ি গেলাম।
ঠাকুরজি মানে সবাই বুঝবে না, বলো যে বউর দিদি, মানে আমার বাবার তরফের আত্মীয়, ঠিক আছে? তোমরা ব্লগে দেখেছো আমার বাবার তরফের মানে রিলেটিভ কেউই আর কি কাউরির সাথে আমাদের সেরকম একটা সম্পর্ক নেই, আছে অনেকেই। তো আজকে এক দিদির বাড়ি নিয়ে গেছিলাম, বাবা বলছিল যে অমুকের বাড়ি যাস একটু দেখে আসিস, তো সেই কারণে ওকে নিয়ে গিয়েছিলাম নবদ্বীপের মধ্যেই। তাই ও বারবার বারবার আমায় বলে যাচ্ছে, বলছে এই লাইফে ফার্স্ট বিবাহিত জীবনে তোমার মানে শ্বশুরকুলের কাউরির বাড়ি গেলাম।
আশেপাশে থেকে সবাই ডাকছিল, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি তো কাউকে চিনি না বাবু, পরিচয় দিলে তারপর চিনতে পারবো, তেমনটাই সবাইকে বললাম। যাকে একটু মজা আর কি মেরে মেরে বাড়ি চলে আসলাম।
হ্যাঁ
এখন আমরা এখানে বসে আছি, গিন্নি এখন রান্নাঘরে যাবে, আমাকে বললো লাইটটা জ্বালাতে।
রুটি বানাবো। রাত্রের ডিউটি শেষ করে দিলাম, খাবার দাবারের ডিউটি। রুটি আলু ভাজা বানালাম, আর দুপুরের যা তরকারি ছিল দাঁড়াও দেখাই তোমাদেরকে, তোমরা হাসবা। এ দেখো দুপুরে ছিল ঝোল, রাতে হয়ে গেছে কষা। শুধু কষা না, পোড়া পোড়া ভাজা ভাজা। চিকেনটাকে আমি এরকম করে ফেলেছি, আর সুন্দর বাঁধাকপি করেছিল তাই দিয়েছে। আর এ দেখো একটু আলু ভাজা নিয়ে এসেছি ওর মতো। আর রাত্রে ভাত করবো না, যা ভাত আছে আমাদের দুজনার হয়েও থেকে যাবে। তো এখন আমি কি করব, এখন একটু কিছু কাজ আছে সেগুলো সারবো।
ওয়েদারটা এক একদিন এক এক রকম চেঞ্জ হচ্ছে বলে আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে। আজকে যেরকম ঠান্ডা ভাব আছে, আর অন্য অন্য দিন রাতে কিন্তু গরম থাকে। যাই হোক, আমার একটু খুসখুসে কাশিও হচ্ছে, ঠান্ডাও লেগেছে। একটুখানি পরে আদা চিবিয়ে একটু খাবো, কাশিটা যদি কমেটা কমবে। আর আমি এখনই বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমার জন্য খাবারটা বেড়ে রেখে দিয়েছে, আমি একটুখানি পরে খাবো, কারণ যা তো বেড়াতে গিয়েছিলাম, চারদিকে গিয়েছি, কেউ মিষ্টি দিয়েছে, কেউ হয়তো চপ মুড়িও দিয়েছে, এটা খেতে খেতে আমার পেটটা জাম হয়ে গিয়েছে। তাহলে কি বন্ধুরা, রাত্রি সাড়ে এগারোটার সময় আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.